কি ভাবছো? এতগুলো ডাল দেখে মনে হচ্ছে ডালের বড়া করব? একদমই না। পুরো ভিডিওটা দেখলে তবেই তো বুঝতে পারবে কি করতে চলেছি। প্রথমেই ডালটাকে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ডালটা নিয়ে নিলাম। এখানে আমি বড় মিক্সিং জারটাই নিয়েছি। কয়েক টুকরো রসুন দিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি 3-4টে। ঝালটা তোমাদের পছন্দ মতনই দেবে এখানে। এবারে একটা চাটনি রেডি করে নেবো। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, এক মুঠো ছোলার ডাল দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একদম পাতলা করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবারে দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, আর অবশ্যই শুকনো লঙ্কাটা পেঁয়াজ দেওয়ার পরেই দেবে। আর টমেটোটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কয়েক টুকরো ফের রসুন দিয়ে দিলাম। একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে টমেটো গলা পর্যন্ত রান্না করে নেব, আর এটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এবারে যে মিক্সির মধ্যে আমি ডালটা বেটেছিলাম সেই ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আর অল্প একটু জল এর সাথে অ্যাড করে নিয়েছিলাম। এখানে কোনো রকম খাবার সোডা এবং ইনো ব্যবহার করব না। এখানে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটা ঘন একটা ব্যাটার রেডি করলাম। বেশি পাতলাও না, বেশি ঘন না, মিডিয়াম একটা ব্যাটার রেডি করলাম। গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটার মধ্যে একটুখানি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। দেখতেই পেলে আমি তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এবারে এক হাতা করে ব্যাটারটা দিয়ে এইভাবে ধোসাগুলো রেডি করে নেবো। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে লাগে। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবেই তো ধন্যবাদ জানাবো। বাকিগুলো এইভাবে রেডি করে নেবো। আর সত্যি কথা বলতে এইভাবে ধোসা বানালে খেতেও টেস্ট লাগে আর সময়ও কম লাগে। আবারও একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম, একটা তরকা রেডি করে নেবো। এখানে আমি তরকাটার মধ্যে সাদা তেল দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম 1 চামচের মতন, আর ফ্রেশ কারি পাতা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেবো, নাহলে কারি পাতাগুলো পুড়ে যাবে। এবারে যে টমেটো চাটনিটা করার জন্য আমি টমেটোগুলো ঠান্ডা করে নিয়েছিলাম, ছোটো একটা মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এবারে একটা ভালো মতো স্মুথ পেস্ট রেডি করে নিলাম। একটা বাটির মধ্যে এবারে এই চাটনিটা ঢেলে দিলাম। এবারে তরকাটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবারে সর্ষে কারি পাতাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই বন্ধুরা একবারে নুনটা দিয়ে দেবে, যখন টমেটো আর রসুন ফ্রাই করা হয় তখনই দিয়ে দেবে। এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারো, অসাধারণ খেতে লাগে। ধোসা খাওয়ার কোনো ঝামেলা নেই, আজই বানাও।